জামাত ইসলামের নামে কওমিদের একটা অংশ আর একটা নতুন প্রচারণা শুরু করেছে। জামাত ইসলামের অর্থের উৎস, জামাত ইসলামের পক্ষ থেকে জাকাত কালেকশন নিয়ে প্রপাগান্ডা শুরু করে দিয়েছে। এর সমুচিত এবং যথাযথ জবাব দেওয়াটা প্রয়োজন জামাত শিবিরের পার্সপেক্টিভ থেকে বা পক্ষ থেকে। এবং এটা খুব রহস্যজনক যে কেন এই মুহূর্তে এই প্রচারণা চালাচ্ছে। দর্শক, মৌলিক প্রশ্নটা কি? জামাত শিবিরের জাকাত কালেকশন নিয়ে প্রশ্ন তুলছে কওমিদের একটা অংশ। কওমিদের ওই অংশটা তারা মওদুদী মতবাদ বিতর্ক এবং মেয়ারে হক বিতর্কে পরাজিত হয়ে জনগণের কাছে ট্রলের বিষয়বস্তুতে পরিণত হয়ে আর কিছু না পেরে এখন জামাতের অর্থের উৎসের উপর হাত দিয়েছে। এখন জামাতের জাকাত কালেকশন এটাকে বিতর্কিত করার চেষ্টা করছে। তাই এটার রহস্য আমরা উদ্ঘাটন করব আসলে কেন। দেখেন, কেউ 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 ফেসবুকে লিখছে এবং অনেকে প্রচার করছে জামাত ইসলামী যে ব্যাপক পরিমাণ জাকাত কালেকশন করা হয় ইত্যাদি ইত্যাদি। তারা কওমিদের জাকাত কালেকশন নিয়ে প্রশ্ন তুলে, তো জামাতের জাকাত দিয়ে কী করা হয়, কীভাবে কি জালিয়াতি করা হয়, অপব্যবহার করা হয়, এটা তুলে ধরেছে। আমি জবাব দিব পয়েন্ট বাই পয়েন্ট। এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করছে। জামাতের অনেকেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে, জামাতের বড় বড় আলেমরাও এর প্রতিবাদ করছেন। অনেক মজার মজার তথ্য আছে ভিতরে, আমি বিশ্লেষণ করব পুরোপুরি। কিন্তু দেখেন মজার বিষয়, এই কওমি আকাবিররা সেই বিয়াল্লিশ সাল থেকে জামাতের এমন কোনো ভুল ত্রুটি অপবাদ নেই যেটা নিয়ে আলোচনা করেনি। হ্যাঁ, জামাত তো ভুলের ঊর্ধ্বে নয়, ভুল নিয়েও আলোচনা করেছে, যেটা ভুল না সেটাকেও ভুল বলেছে, সত্য বলেছে, মিথ্যা বলেছে, অপবাদ দিয়েছে, প্রপাগান্ডা চালিয়েছে, অপব্যাখ্যা করেছে, তোহমত দিয়েছে, সব কিছু করেছে, গীবত করে সব কিছু করেছে, কোনো কিছু তো বাকি নেই। এই যে মেয়ারে হক নিয়ে বিতর্ক অমুক্তম, এটা তো পুরানো, সব কিছুই পুরানো। কিন্তু জামাত ইসলামী জাকাত কালেকশন করে এটা নিয়ে কওমি আকাবিররা অতীতে কখনো প্রশ্ন তুলে নাই। অথচ উনিশশো বিয়াল্লিশ সাল থেকেই জামাতের অর্থের উৎসের মধ্যে একেবারে গঠনতন্ত্রে জাকাত উসর এটা আছে। এর মানে বোঝা যায় কওমিদের আকাবিররা এটা কোনো সমস্যা মনে করে নাই, সমস্যা মনে করলে আগে অ্যাড্রেস করতেন। তো এখন কেন এটা নিয়ে টানাটানি শুরু করেছেন তরুণ প্রজন্মের কওমিদের একটা অংশ? এর এক নম্বর কারণ হচ্ছে মওদুদী মতবাদ, মেয়ারে হক বিতর্কে তারা পরাজিত হয়ে অন্য কিছু না পেরে এখন আর একটা বিষয় সামনে আনার চেষ্টা করছে। এই এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর রহস্য হচ্ছে কওমিদের এই অংশটা তারা শাহবাগী, আর জামাতের অর্থের উৎস নিয়ে সর্বপ্রথম সারা পৃথিবীতে আপত্তি তুলেছে, অর্থের উৎসের উপর হাত দেওয়ার চেষ্টা করেছে শাহবাগীরা। শাহবাগ থেকে জামাতের প্রতিষ্ঠান, অর্থের উৎস এগুলো নিয়ে তদন্ত, এগুলো বাজেয়াপ্তের দাবি করা হয়েছিল। জামাতের প্রতিষ্ঠানের লিস্ট প্রচার করা হয়েছিল লিফলেট আকারে, যে এই এগুলো এগুলো যাবেন না, এগুলো বর্জন করুন, এগুলো রাষ্ট্রকে আহ্বান জানিয়েছে এগুলো দখল করুন, এগুলো বাজেয়াপ্ত করুন, এভাবে কিন্তু বলেছে।
অতএব জামাতের অর্থের উৎস বা জাকাত কালেকশন নিয়ে প্রশ্ন তোলা স্রেফ ফরিদউদ্দিন মাসুদের ব্রেন চাইল্ড, এটাই তার মুরিদদের মাধ্যমে প্রচার করার চেষ্টা করছে হয়তো। যেমন এটা শাহবাগী দর্শন, আর শাহবাগী দর্শন কোন জায়গা থেকে আসে? হিন্দুত্ববাদী চিন্তা থেকে, ভারতীয় দর্শন থেকে। অতএব জামাতের অর্থের উৎস বা জাকাত নিয়ে প্রশ্ন করা এটা স্রেফ ভারতীয় দালালদের কাজ, আওয়ামী লীগের দালালদের কাজ, শাহবাগীদের কাজ, সরাসরি শাহবাগী শাহবাগী কৌমিদের কাজ। কৌমিদের একটা অংশ যেহেতু প্রকাশ্য শাহবাগী, যেমন ফরিদউদ্দিন মাসুদ, তাদের কাজ। এবং বিশিষ্ট শাহবাগী ব্যারিস্টার সুমনের সাথে কৌমিদের আরেকটা অংশের কি মুআমালাত, কি মোহাব্বাত, কি হাসি তামাশা আপনারা দেখেছেন না? অতএব ওরা যে শাহবাগী, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। তা সেটাই, সেই শাহবাগিতার অংশ হিসাবেই আজকে জামাতের অর্থের উৎস কিংবা জাকাত নিয়ে প্রশ্ন তুলছে। কিন্তু এই প্রশ্ন যে কতটা শ্যালো, কতটা ভিত্তিহীন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। একজন কওমি আলেম লিখছেন, এটা অনেকে সমর্থন করেছেন, এই জন্য কওমিরা বলেছি। আর এটা যে লিখেছেন এটা তার ব্রেন চাইল্ড হয়তো বা না, এটা ওই শাহবাগীদের প্রেসক্রিপশনে লিখে থাকতে পারেন। জামাত ইসলামী যে ব্যাপক পরিমাণ জাকাত কালেকশন করে আমার জানা ছিল না, আমি শুধু দেখেছি আর অবাক হচ্ছি। একটা ওয়ার্ড থেকেই দশ পনেরো বিশ লক্ষ টাকা জাকাত কালেকশন হচ্ছে। হ্যাঁ রাইট, তার চাইতে বেশি হচ্ছে একটা ওয়ার্ড থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হল শাখাও অনেক ক্ষেত্রে ত্রিশ লক্ষ টাকা জাকাত কালেকশন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক যে কয়জন মতিঝিল, যেমন সূর্য সেন হলের থাকতো, শিবির করতো, মতিঝিল এলাকায় চাকরি করে, এরাই চাইলে বিশ লক্ষ টাকা জাকাত দিতে পারে বা দেয়। এটা সত্য কথা, একটা ওয়ার্ড থেকে এরকম হয়। মানে কওমি হুজুররা তো অনেক অনুনয় বিনয় করে এত টাকা পায় না, এই কারণে জ্বলে তাদের। আর জাকাত কালেকশন হচ্ছে মাশাল্লাহ, এ কথাটা ঠিক, কিন্তু এটা তার জানা ছিল না। এর মানে সেই উনিশশো বিয়াল্লিশ সাল থেকে জামাত জাকাত কালেকশন করে, গঠনতন্ত্রে এখনও আছে। জামাত ইসলামীর গঠনতন্ত্রে স্পষ্টভাবে সংগঠন বায়তুল মালের আয়ের উৎস নামের একটা অধ্যায় আছে, সেখানে জাকাত উসর এটা স্পষ্ট লেখা আছে। এটা যিনি জানতেন না তিনি জামাত সম্পর্কে তো কিছুই জানেন না, আন্দাজে সমালোচনা করবেন বা শাহবাগীদের প্রেসক্রিপশন অনুযায়ী না জেনে, এটা এতে কি বুঝতে কোনো অসুবিধা আছে? আশা করি নাই। তিনি জানতেন না, অথচ বিয়াল্লিশ সাল থেকে চলছে। তাহলে কি জানেন তিনি জামাত সম্পর্কে কি বলবেন? সব আন্দাজে বলবেন, মিথ্যা বলবেন। এই রমজান মাসে মিথ্যা বলতে এই সব শাহবাগীদের তো মোটেও কাঁপে না। শাহবাগীদের আবার রমজান কিসের? তারা তো ইফতারের বিরুদ্ধে। তারা নিজেদের লোকজন থেকে তো কালেকশন করছেই, এমনকি সাধারণ দিনদার মানুষ থেকেও কালেকশন করতে দেখেছি, রাইট? অবশ্যই। শুধু তাই নয়, রমজান রমজানের আগে তারা জাকাত কালেকশনের কর্মশালাও করেছে এবং টার্গেট নির্ধারণ করেছে। হ্যাঁ, এটাও সত্য।
অবাক হয়ে প্রশ্ন করলাম, জামাত জাকাত কালেকশন করে কাদেরকে দিবে? উত্তর পেলাম, জামাতের মধ্যে যারা গরিব তাদেরকে, এবং তারা অনেক মেধাবী ছাত্রদের পড়াশোনা খরচ বহন করে। অনেক ছাত্র বিদেশে আইন পড়তে যায়, ডাক্তারি পড়তে যায় এবং বিভিন্ন বিষয়ে পড়তে দেশে বিভিন্ন দেশে যায়, তাদের অনেকের খরচও তারা বহন করে। মাশাল্লাহ। দেখেন, এই যে কওমি হুজুর লিখেছে, এটা তার মনের মাধুরী মিশিয়ে এই রমজান মাসে একজন হুজুর হয়ে একেবারে ডাহা মিথ্যাচার করেছে। তিনি কারো কাছে প্রশ্ন করেননি, এই উত্তর জামাতের কারো কাছ থেকে পাননি। তিনি প্রশ্ন করেছেন শয়তানের কাছে, শয়তান তাকে উত্তর দিয়েছে। রমজান মাসে শয়তানের খপ্পরে পড়ে না, শয়তানকে আল্লাহ বেঁধে রাখেন, এর ব্যাখ্যা আছে বিভিন্ন, সে ব্যাখ্যা যাচ্ছি না। তো শয়তান তাকে উত্তর দিয়েছে, এটা কোনো সঠিক উত্তর নয়। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে, জামাত যে জাকাত কালেকশন করে, এটা সংগঠনের আয়ের উৎস, সংগঠনের বিভিন্ন কাজে তারা শরীয়ত অনুযায়ী খরচ করে, এটা হচ্ছে এক নম্বর ব্যাখ্যা। দুই নম্বর হচ্ছে, হ্যাঁ, একেবারে গরিব প্রান্তিক যারা জাকাতের হকদার, মানে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, তো ফকির মিসকিন যারা, তাদেরকেই প্রাধান্য দেয়। ফকির মিসকিনদেরকে বা ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে তারা এই জাকাতের অর্থ দিয়ে বিভিন্নভাবে সহায়তা করে, ফুড প্যাক দেয়, ঈদ সামগ্রী অনেক কিছু দেয় যেগুলো দেয়া যায়। অথবা এই ফকির মিসকিনদেরকে যদি পড়াশোনা বা কোনো চিকিৎসা বা কোনো সহায়তা দরকার হয়, সেটা এই ফান্ড থেকে দেয়। এটা হচ্ছে সত্য কথা। কিন্তু এই যে কথাটা, মেধাবী ছাত্রদের পড়াশোনা খরচ বহন করে, বিদেশে পড়তে যায়, ডাক্তারি, আইন, অমুক তমুক, তাদের এর চাইতে মিথ্যাচার আর কিছু নেই। আমি চ্যালেঞ্জ দিয়ে দায়িত্ব নিয়ে বলছি, জামাত শিবিরের ছেলেরা অথবা যে কোনো ছেলে যারা বিদেশে যায় পড়াশোনা করতে, বিদেশে আসে, তাদের পড়াশোনার টাকা জাকাত ফান্ড থেকে দেওয়া হয় না, একটা টাকাও দেওয়া হয় না। কাউকে জাকাত ফান্ডে টাকা দিয়ে বিদেশে পড়তে পাঠানো হয়েছে, একটা সিঙ্গেল এক্সাম্পল কোনো শাহবাগী কওমি হুজুর দেখাতে পারবে না। মিথ্যা কথা, এরকম কখনোই হয় না। যারা বিদেশে পড়তে যায় তারা সাধারণত বৃত্তি নিয়ে যায়, স্কলারশিপ পেয়ে যায়। আর কেউ কেউ যারা ধনী পরিবারের সন্তান তারা টাকা খরচ করে দেয়। জামাত শিবিরের লোকজন সাধারণত স্কলারশিপ নিয়ে যায়। তো এক্ষেত্রে যারা বিদেশে পড়তে যায়, এখানে সংগঠন তেমন হেল্পও করতে পারে না। যারা বিদেশে পড়তে যায় তারা নিজের যোগ্যতাই যায়। সর্বোচ্চ শিবিরের সাবেক লোকজন যারা বিদেশে অলরেডি এসেছে বা আমাদের কাছে পরামর্শ চাইলে আমরা বলি যে অমুক সময় অমুক ইউনিভার্সিটিতে সার্কুলার দেবে, এইভাবে আবেদন করবেন ইত্যাদি ইত্যাদি। এই এর চাইতে বেশি সহযোগিতা কিছুই করা হয় না। এবং তাতেও আমরা অনেকে টাকা নেই, অর্থের বিনিময়ে আমরা অনেকে এই সার্ভিসের সাথে জড়িত। সত্য কথা বললাম, শিবির হোক যে হোক টাকা দিতে হয়, হয়তো একটু কম, এটা একটা বিজনেসও বটে। অতএব বিদেশে পড়তে যাওয়ার জন্য জামাত শিবির জাস্ট এনকারেজ করে, উৎসাহ করে, পরামর্শ দেয় সংগঠন থেকে যে তুমি যেতে পারো, এটা তুমি চিন্তা করতে পারো, কিন্তু এটা যাওয়াটা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, গ্রামের শিক্ষার্থীদেরকে এভাবে উৎসাহিত করে এবং তাদেরকে কোচিং করার সুযোগ দেয় এবং সেখানে কিছু কম টাকা হয়তো বা নেয়, ফোকাস রেটিনা এই হয়তো বা দশ হাজার টাকার জায়গায় আট হাজার ছয় হাজার নেয় এবং ওইসব কোচিংয়ের সাথে জাকাতের কোনো সম্পর্ক নেই। ওটা অন্য শিক্ষার্থীরা টাকা দেয়, সেখানে বিপুল পরিমাণ ব্যবসা হয়, সেই ব্যবসার টাকা একটু কম তারা নেয়, অন্যদেরকে একটু ছাড় দেয়, হিন্দুদেরকেও ছাড় দেয়, এই এখানে জাকাতের টাকার কোনো সম্পর্ক নেই। অতএব এই রমজান মাসে যে শয়তান তাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত দিতে পারে তার একটা প্রমাণ হচ্ছে এটা। ওই দিন জামাতের এক বক্তাকে দেখলাম কওমি মাদ্রাসার ছাত্রদের জাকাতখোর, কোরবানি, চামড়াখোর ইত্যাদি বলে নিম্নমানের মানসিকতা প্রকাশ করে বিদ্বেষ ছড়াচ্ছে। আসলে আমি জানি না যে কোন বক্তা বলেছে কওমি মাদ্রাসার জাকাত, কওমি মাদ্রাসার যারা ফকির মিসকিন তাদেরকে জাকাত দিতে পারেন। আমি কওমি মাদ্রাসাও জাকাত দিতে অনুরোধ করব। জাকাতখোর এভাবে খোঁটা দেওয়ার পক্ষে আমি নই। যারা জাকাতের হকদার তাদেরকে তো জাকাত দিবেন, সে কওমি হোক আর আলিয়ে হোক, এটা তো আর দেখার বিষয় না। আমি জানি না যে কোন জামাতপন্থী বক্তা খোঁটা দিয়েছে, খোঁটা দিলে আমি এর নিন্দা জানাই। আর আমার মনে হয় যে এই হুজুর ওই যে খোঁটা দিয়েছে এজন্যে মিথ্যা তথ্য সামনে এনে মিথ্যাচার করে জামাতের বিরুদ্ধে বলার চেষ্টা করছে, এই এছাড়া কিছু না। খুব কষ্ট লেগেছিল, সেই কষ্ট থেকে তিনি মিথ্যাচার করছেন, বোঝা যায়। কওমি ছাত্র শিক্ষক সংশ্লিষ্ট সবাই আন্তরিক দুঃখ পেয়েছিল। জামাত শিবির যদি আইন পড়তে জাকাত খেতে পারে, কওমিরা কোরআন শিখতে জাকাত খেলে, আইন পড়তে তো জাকাত খায় না ভাই, আপনাকে এটা কে বলেছে? আর আপনার জাকাত খান, জামাত শিবিরই তো কওমিদেরকে জাকাত দেয়, আমি দেই, আরও অনেকে দেয়, জামাত আনুষ্ঠানিকভাবে দেয়। তো জামাত শিবিরে জাকাত তো আপনারা খান, খাবেন, কিন্তু হিল্লা দিয়ে খাবেন না। এর মানে যাকে জাকাত দেয় তার কাছ থেকে ছলচাতুরি করে নিয়ে অন্য কাজে ব্যবহার করবেন তা না, শরীয়ত মেনে খান, কোনো সমস্যা নাই। তবে জাকাতখোর বলে কটাক্ষ করা একেবারেই ঠিক না, এটা শরীয়তের একটা ফরজ বিধান জাকাত, এটা নিয়ে এভাবে বলাটা ঠিক না। চামড়া খায়, হ্যাঁ চামড়ার হকদার তারা, গরিব খায়, জামাত শিবিরের চামড়া, আমার চামড়া আমি কওমি মাদ্রাসায় পৌঁছে দিই, দিতে বলি, তাতে কি হয়েছে? এটা এটা কোনো কথা না। আর কোনো একজন বক্তা বলেছে জামাত আনুষ্ঠানিকভাবে কখনোই এ নিয়ে কটাক্ষ করে না বা জামাতের কেউ করে না, যদি ব্যক্তিগতভাবে কেউ করে থাকে সেটার আমরা নিন্দা জানাই। আর এই কারণে আপনি ক্ষুব্ধ হয়ে মিথ্যাচার করবেন, আইন পড়তে জাকাতের টাকা খায়, এই ধরনের উদ্ভট কথা বলবেন, এটা তো হতে পারে না। লাস্ট যেটা বলতে চাই, হ্যাঁ জামাতের যে জাকাত কালেকশন, জাকাত কোন খাতে ব্যয় করে কি, এগুলো নিয়ে আপনি অডিট করেন, শতভাগ স্বচ্ছতা আছে, শরীয়ত অনুযায়ী তারা যথাযথ খাত দেখাতে পারবে, প্রত্যেকটা পয়সার হিসাব আছে, কাগজে কলমে হিসাব আছে, লেখা আছে যে এই খাতে এই কয় টাকা আয় হয়েছে, এইভাবে এইভাবে খরচ করা হয়েছে, এদিক ওদিক করার কোনো সুযোগ নেই। কিন্তু কওমি মাদ্রাসার লোকজন যে জাকাত খায় তার অডিট দিতে পারবে না, তার অডিট করলে সবাই ধরা খাবে, হিসাব দিতে পারবে না, স্বচ্ছতা নেই, এখানে জালিয়াতি আছে, হাজারো প্রমাণ আছে। সাহস করলে আপনারা রাষ্ট্রীয়ভাবে বা জাতীয়ভাবে অডিট করার জন্য একটা কওমি অডিট করলে একটা কওমি মাদ্রাসা হিসাব দিতে পারবে না, আর্থিক অনিয়ম ধরা পড়বে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এই বিষয়ে বড় বড় কওমি আকাবিরদের সাথে কথা হয়েছে, তারা স্বীকার করে নিয়েছে যে না আসলে অডিট করলে তো সমস্যা, এটা আমাদের একটা দুর্বলতা। এবং কওমিদের ভিতরেও এই অস্বচ্ছতা নিয়ে অনেকে কাজ করে, অনেকে ক্ষুব্ধ, আমরা জানি। অতএব বড় কথা বলেন না, আমরা কওমি মাদ্রাসার জাকাত দিয়ে এবং দিব।
আমরা অনুরোধ করব, আপনার জাকাতের টাকা আপনার নিকট আত্মীয়দের সবার উপরে অগ্রাধিকার দিবেন, সেটা দিয়ে যদি থাকে, আপনার বাড়ির পাশে যদি কওমি কোনো কওমি মাদ্রাসা থাকে তাদেরকে দিবেন, একটা অংশ জামাত ইসলামীকে দিবেন, শিবিরকে দিবেন, ব্যালেন্স করে দিবেন। জাকাতের হকদার সবাই, এটা সম্পূর্ণ দলীয় গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে রাখবেন না। তবে নিশ্চিত মনে রাখবেন, আপনার জাকাতের টাকা জামাত শিবিরের কাছে দিলে তার প্রপার ইউটিলাইজেশন হওয়ার সম্ভাবনা বেশি, এক টাকাও এদিক ওদিক হবে না, যথাযথ খাতে ব্যয় করা হবে। মাসারিফুজ জাকাত, ধনীরাও জাকাত খেতে পারে অনেক ক্ষেত্রে, সে যদি মুসাফির হয় বা ফি সাবিলিল্লাহ কাজ করে ইত্যাদি ইত্যাদি, হাদিসে আছে, এটা তো বললে হবে না। অতএব আমি দায়িত্ব নিয়েই বলতে পারি, যেটা কওমিরা দায়িত্ব নিয়ে বলতে পারবে না। সূরা বাকারার সূরা তওবার ষাট নম্বর আয়াতে জাকাতের যে খাত বর্ণনা করা হয়েছে এবং এই খাতগুলো সম্পর্কে হাদিসে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, আল্লাহর রাস্তায় এটা আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস আছে, যেখানে সম্পদশালী ব্যক্তিরাও কিভাবে জাকাত খেতে পারে বা জাকাত হালাল হতে পারে, সেখানে পাঁচ শ্রেণীর একটা ক্যাটাগরাইজেশন করা হয়েছে। তো এর বাহিরে জামাতের জাকাত এদিক ওদিক কখনোই করে না। অতএব এগুলো প্রপাগান্ডা, এগুলো শাহবাগীদের দর্শন থেকে এটা করা হয়েছে। আশা করি জবাব হয়েছে।